ওয়ারিশ হয় না। ওয়ারিশ হয় হলো নবুয়তের ক্ষেত্রে। তো জাকারিয়া আলাইহিস সালামেরও উদ্দেশ্য ছিল যে আমাকে এমন সন্তান দান করুন যে পরবর্তীতে আমার পরে নবী হবে। ফাস্তাজাবনা লাহু ওয়া হাবনা লাহু ইয়াহইয়া, আমি তার দোয়া কবুল করলাম এবং তাকে ইয়াহইয়া আলাইহিস সালামকে দান করলাম। অর্থাৎ ওনার ঔরসে ইয়াহইয়া আলাইহিস সালাম হন। আর এই সময়ে ওনারই খালাতো ভাই কে ছিলেন নবী? ইয়াহইয়া আলাইহিস সালামের খালাতো ভাই নবী ছিলেন কে? ওনার সময়কার ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম ইয়াহইয়া আলাইহিস সালামের আপন খালাতো ভাই। ওনারা একই সময়ে নবী ছিলেন এবং একই বয়সে, সমবয়সী। ইয়াহইয়া আলাইহিস সালামকে হত্যা করা হয়, ঈসা আলাইহিস সালামকেও হত্যা করার চেষ্টা করে ইহুদিরা, কিন্তু আল্লাহ তাআলা আসমানে, কত নম্বর আসমানে আছেন ঈসা আলাইহিস সালাম? 2 নম্বর আসমানে। মনে রাখবেন, এগুলা কিন্তু পরবর্তীতে প্রশ্ন করা হবে ইনশাআল্লাহ। তো 2 নম্বর আসমানে আল্লাহ তাআলা উঠিয়ে নেন ঈসা আলাইহিস সালামকে। ওয়া আসলাহনা লাহু জাওজা, আমি তার দোয়া কবুল করলাম, ইয়াহইয়া আলাইহিস সালামকে দান করলাম। ওয়া আসলাহনা লাহু জাওজা, আমি তার স্ত্রীকে সন্তান প্রসবের উপযোগী করলাম। অর্থাৎ তিনি কি ছিলেন? বার্ধক্যা ছিলেন, তারও মাসিক বন্ধ হয়ে যায় এবং জাকারিয়া আলাইহিস সালাম বৃদ্ধ ছিলেন, মানে সন্তান হওয়ার সম্ভাবনা নেই। আল্লাহ তাআলা বললেন ওয়াসলাহনা লাহু জাওজা, আমি তার স্ত্রীকে সন্তান প্রসবের উপযোগী করলাম। ইন্নাহুম কানু ইউসারিউনা ফিল খায়রাত, এরপর আল্লাহ তাআলা এই নবীগণের প্রশংসা করতেছেন যে নিশ্চয়ই তারা সবাই ইউসারিউনা ফিল খায়রাত, ভালো কাজে প্রতিযোগিতা করতেন। ওয়াদউনানা রাগাবা ওয়া রাহাবা, এবং তারা আমাকে ভয় ও আশা নিয়ে ডাকতেন। এটা হলো দোয়া করার মূল নীতি, যে আল্লাহ তাআলার ভয় থাকতে হবে আর সাথে আশাও থাকতে হবে যে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, আমি যেভাবে দোয়া করেছি আল্লাহ তাআলা সেইভাবে ফলাফল দেবেন, এই আশাও থাকতে হবে।
জি।
আবার দোয়া কবুল না হওয়ারও আশঙ্কা থাকতে হবে।
ভালোবাসা
দুইটাই, ভয় এবং আশার মাঝে হলো ঈমান। ওয়াকানু লানা খাশিঈন, এবং তারা সবাই ছিল আমাকে ভয় করত। ওয়াল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফিহা মিন রূহিনা ওয়া জাআলনাহা ওয়াবনাহা আয়াতাল লিল আলামিন, এবং সেই রমণী, যে রমণী তার লজ্জা স্থানকে হেফাজত করেছিলেন, সেই রমণীর প্রতিও আমি রহমত বর্ষণ করেছিলাম। ফানাফাখনা ফিহা মিন রূহিনা, আমি তার ঔরসে আমার আত্মা ফুঁকে দিয়েছিলাম। ওয়া জাআলনাহা ওয়া আবনাহা আয়াতাল লিল আলামিন, আমি তাকে এবং তার সন্তানকে বিশ্ববাসীর জন্য নিদর্শন বানিয়েছিলাম। নিদর্শন কিভাবে? অর্থাৎ এটা হলো কার কথা বলা হয়েছে? মারিয়াম আলাইহিস সালাম।
মারিয়াম।
তিনি তার মার নাম কি ছিল?
ফাতেমা
সূরা আলে ইমরান, আলে ইমরান, আলে ইমরান, ইমরানের পরিবার। ইমরান কে?
বাবা। আলী ইমরান ছিল।
হ্যাঁ, ইমরান হলেন কার বাবা? মারিয়াম আলাইহিস সালামের বাবা হলো মারিয়াম। তো তিনি আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে সৃষ্টি করার ইচ্ছা পোষণ করলেন। তখন কি করলেন, মারিয়াম তিনি কোথায় থাকতেন? গির্জায়, খ্রিস্টানদের গির্জায় থাকতেন। যেহেতু তার মা মানত মেনেছিলেন যে আমি কি করব, হে আল্লাহ আমার একটা সন্তান হলে আমি তাকে কি করব, গির্জায় দিয়ে দেবো, সে সেখানে বসে ইবাদত করবে। যখন মেয়ে হলো তখন বললেন যে হে আল্লাহ তো মেয়ে হয়েছে, মানে ওনার উদ্দেশ্য ছিল ছেলে হলে গির্জায় দেবেন, সেখানে ইবাদত। তখন আল্লাহ তাআলা বললেন অনেক মেয়ে আছে যারা ছেলেদের চেয়ে উত্তম। তো তিনি ছিলেন। এরপর তিনি গির্জা থেকে একটা নির্জন এলাকায় যান, বের হন, লোকজনের আড়ালে চলে যান। আড়ালে যাওয়ার পর তখন আল্লাহ ফাতামাসালাহা বাশারান সাবিয়্যা, আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে পাঠান। জিবরিল আলাইহিস সালাম মানুষের রূপ নিয়ে তার সামনে উপস্থিত হন। তখন তিনি মনে করলেন